ইসলাম প্রিয় তাওহিদি জনতা, লক্ষ্য করিয়া শুনুন, আসছে আগামীকাল রোজ সোমবার বাদ আসর চৌমুখা যুব সমাজের উদ্যোগে 11তম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান চৌমুখা মাঠ প্রাঙ্গণ। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করিবেন জনাব হজরত মাওলানা মুফতি আব্দুল গফফার সাহেব, প্রিন্সিপাল, কাসিমুল উলুম মাদ্রাসা, নগরকান্দা। প্রধান অতিথি হিসাবে ওয়াজ করিবেন জনাব হজরত মাওলানা মুহাদ্দিস আকরামুজ্জামান ফারুকী, ঢাকা। প্রধান বক্তা হিসাবে ওয়াজ করিবেন জনাব হজরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেব, ঢাকা। বিশেষ অতিথি হিসাবে ওয়াজ করিবেন জনাব হজরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, শিক্ষা সচিব, কাসিমুল উলুম মাদ্রাসা, নগরকান্দা। মাহফিল পরিচালনা করিবেন জনাব হজরত হাফেজ মাওলানা আবুল কাশেম সাহেব, ইমাম ও খতিব, চৌমুখা জামে মসজিদ, নগরকান্দা। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
আল কোরআনের ডাক এসেছে, চলে আয় সকলে মিলে। আয় রে নবীন, আয় রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। আয় রে নবীন, আয় রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে।